আজ আর কোনো রান্নাবান্নার চাপ নেই, তাই আজকে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠলাম। এখন বাজে প্রায় 9:47, অনেকটা লেট হয়ে গেছে। এমনিতে আমি রোজ প্রত্যেক দিনই ভোরবেলা 4টে, 3:30, 3:45 উঠে পড়ি, কারণ আমার হাজব্যান্ড তো ডিউটি যায় ভোরবেলা। তো ও বেরিয়ে যাওয়ার পরে আমি আবার শুয়ে পড়ি, কিন্তু সঙ্গে সঙ্গে ঘুম ধরে না, অনেকটাই দেরি হয়। সো হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমাদেরকে আমি যে বললাম যে আমার আজকে রান্নাবান্নার কোনো চাপ নেই, আমার ছিল একটা ইনভাইট বাড়ি বা বাড়িরই অনুষ্ঠান বলতে পারো। আমার একটা জায়ের মেয়ের অন্নপ্রাশন ছিল, সেখানেই যাওয়ার ছিল। তো দেখো সকালবেলা উঠে নিজের বিছানাটা নিজে টান টান করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা সুন্দরভাবে গোছানো থাকলে না খুব ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর জানো তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমি তাড়াতাড়ি একটু উঠে পড়ি সকালবেলা, ও একটু দেরি করে ওঠে, যার জন্য ও উঠলে পরে ওকে বলি বিছানাটা একটু গুছিয়ে দেবো, ও কিন্তু গুছিয়ে দেয়। হ্যাঁ, তো যেহেতু ও আজকে ভোরবেলা বেরিয়ে গেছে, ও আজকে ছিল না, তো যার কারণে আমি যেহেতু ঘুম থেকে দেরি করে লাস্টে উঠেছি, আমাকেই তো বিছানাটা গোছাতে হবে, সেই জন্য বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এমনিতেই জানো তো আমি না ভীষণ ঘুম কাতুরে, মানে ভীষণ ঘুমাতে ভালোবাসি। আর এটা বিয়ের আগে অভ্যাসটা ছিল না, কিন্তু বিয়ের পরে একটু বেশি অভ্যাস হয়ে গেছে ঘুমানো। সব সময় ধরতে গেলে মানে যখনই সময় পাই বা কোনো কাজকর্ম না থাকে, বাইরে তো বেরোই না কোথাও, যেটুকু সময় পাই ঘরে ঘুমাই। আমাকে খেতে টেতে দিতে হবে না, কোথাও নিয়ে যেতে হবে না, ঘুমটা হলেই হলো। আমি ঘুমোতে ভীষণ পরিমাণে ভালোবাসি। তো যাই হোক, আর নিজের কাজটাও নিজে করতে খুব ভালোবাসি। আমি জানি যতই আমি দেরি করে ঘুম থেকে উঠি না কেন, নিজের কাজটা আমি নিজে ঠিক টাইমের মধ্যে করে নেব। আর যেদিন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন তো আমি তাড়াতাড়ি উঠেই পড়ি। দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে অনেক জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলোও তো মিলে দিতে হবে। তো আগে ফার্স্টে বালিশটা রোদে দিয়ে দিলাম, কারণ আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে না ছাদে মাদুর বিছিয়ে মানে ব্ল্যাঙ্কেটটা বা বালিশ ফালিশ এগুলো রোদে দিই, কারণ একটু গরম হওয়ার জন্য। শীতকালের ব্যাপার বুঝতেই তো পারছো, ঠান্ডার সময় দেওয়া হয়। তো আজকে একটু তাড়া ছিল বলে যার কারণে আমার একটুও দেওয়া হয়নি। তো যে কটা জামা কাপড় কেচে রেখেছিলাম সেগুলো ভাবলাম মিলে দিই, কারণ একটু রোদ্দুর ছিল, রোদ থাকতে থাকতে তাহলে শুকিয়ে যাবে। তারপর আমি ঘরে চলে গেলাম, ঘরটা সেই ঝাড়ু দিতে হবে, যেহেতু আজকে আমার যাওয়ার ব্যাপার আছে একটা জায়গায়। তো বললাম তোমাদেরকে কোথায় যাব আমি, সেই জন্য তাড়াহুড়ো করছিলাম একটু, কারণ আমার হাজব্যান্ড তো ডিউটি গিয়েছিল, এবার ডিউটি থেকে চলে আসবে ও, তাই তাড়াহুড়ো করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি বলি মুছে নিই, মুছে টুছে নিয়ে স্নান টান করে এবারে রেডি হব বলে আমি দুখানা দেখো শাড়ি বের করেছি, একটা রানি কালার আর একটা হচ্ছে ডিপ পিত্তি কালার। কোনটা পরবো ডিসাইড করতে পারছিলাম না। তারপরে আমার বর আমাকে বলল যে তুমি এই শাড়িটা পরো। তারপর এই শাড়িটা পরলাম, পরে রেডি হয়েছি, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল। ও অনেকক্ষণ থেকে আমার জন্য ওয়েট করছিল, বলছে আমি ডিউটি করে বাড়ি চলে এসে স্নান টান করে রেডি হয়ে গেলাম, তোমার তাও হলো না। যাই হোক, তো চলো, তারপরে গিফটটাও নিয়ে নিলাম, কি দিয়েছি দেখে নাও। এই গিফটটা নিয়েছি, তারপর নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। দেখো আমাদের এখানে রাস্তা দুপুরবেলা বেশ ফাঁকা, আর আমাদের এখানে এই রাস্তাটা না ভীষণ ফাঁকা থাকে, কিন্তু খুব সুন্দর। দেখো মনে হচ্ছে খুব গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ, খুব ভালো লাগছিল, মানে দুদিকে জলা তো আর মধ্যিখান থেকে রাস্তা, দুজনে মিলে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম। আর বেশি দূর না জানো তো, এখান থেকে খুবই কাছাকাছি। তো যাই হোক, দেখো আমরা হয়তো গিয়ে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে ঢুকছি যখন, সেই ভিডিওগুলো আর করা হয়নি। তো ঢোকার মুখেই দেখলাম যে এখানে ওই দিদিভাইটা এ করছে, গান টান করছে। তারপর দেখো লোকজন সবাই বসে রয়েছে। আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আমরা প্রায় ঢুকেছিলাম তখন 3টে বেজে গিয়েছে। সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সবাই এখানে বসে বসে, আর সামনেটাতে রোদ ছিল তো সবাই মোটামুটি শীতকাল বুঝতেই পারছো সবাই রোদে। তো তারপর যাই হোক, আমাদের সবাই খাওয়ার কথা বলছিল যে তাড়াতাড়ি খেয়ে নে, আর তো লাস্ট ব্যাচ, আর তো কেউ নেই, আর তো কেউ নেই। তখন প্রায় 3:30 বেজে গিয়েছে। তারপর আমরা দুজনে গিয়ে বসে পড়লাম। দেখো এখানে মেনু অনেক কিছু দিয়েছে, মিনারেল ওয়াটার আছে, ফিশ চপ আছে, স্যালাড আছে, কাসুন্দি আছে, গ্রিন রাইস আছে, মুগ ডাল আছে, নবরত্ন পনির আছে, দই রুই আছে, হ্যাঁ বাসন্তী পোলাও আছে, চিকেন কষা আছে, দই কাতলা আছে, চাটনি আছে, অনেক কিছু ছিল। খাবার দাবারও দারুণ হয়েছিল, দারুণ।
এখানে একজন দাঁড়িয়ে পান খাচ্ছ তুমি?
তো দেখো এখানে একটু ঢং করছিলাম, ও একটু ভিডিও করে দিচ্ছিলো, ওকে বলেছিলাম একটু ভিডিও করে দাও। তো ভিডিও টিডিও করে নিয়ে আবার ভিতরে গেলাম, গিয়ে দেখলাম এখানে সবাই ডান্স করছে। তো চলো তোমরা দেখতে থাকো। এটা সব কিছু শেষে আমরা লাস্টে ডিনার করতে বসেছিলাম। তো চলো এখন এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরের নেক্সট ব্লগে।